আর ডাক দিয়া কয়, হে আমি নবীর উম্মতের দলেরা, এটা বেঈমানের মৃত্যুর অবস্থা রে, ইমানদারের মৃত্যুর অবস্থা না। বলে হুজুর বেঈমান কারা? যারা কুফরি করে তারা বেঈমান, যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত, কোরআন হাদিস মাইনা চলে না, নিজের মন গড়া মতো চলে, তারা জাহান্নামে, তারা বেঈমান। আর যারা মুশরিক, আল্লাহ ছাড়া অন্য কোথাও সেজদা দেয়, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মস্তক অবনত করে, ওই মানুষগুলা মুশরিক, তারা বেঈমান। তারা মারা যাওয়ার পর আমার আল্লাহ তাআলার নিয়ামত পায় না, বেঈমানের মতো মারা যায়। মায়ার নবী ও দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি, আমরা তো জানতে চাই এই ব্যক্তিগুলা কেমনে মারা যায়। আমার নবীজি কান্দে আর ডাক দিয়ে কয়, জগতের মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে বেঈমান বেআমল বান্দার মরার সময় আমার আল্লাহ তাআলা তার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আগে পাঠায় না। আজরাইল পাঠানোর আগে বেঈমানের সামনে আমার আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠায়, আযাবের ফেরেশতা। যে দুইটা ফেরেশতা চোখগুলা একবারে নীল রঙের, আযাবের ফেরেশতা দেখতে বড় ভয়ঙ্কর। ওই দুইটা ফেরেশতা যখন বান্দার সামনে আসে, বান্দা দুইটা ফেরেশতারে দেখা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দেয়। হায়রে আমার বাতুরিয়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আমিরিয়া দরবার শরীফের আশিকিন জাকিরিনরা, তুমি যদি মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেও, মানুষ মনে করবে হায়রে মনে হয় মরার সময় আযাবের ফেরেশতার মুখটা দেখছে। হায়রে মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, মারা যাওয়ার সময় যখন ওই দুইটা ফেরেশতার চেহারা দেইখা বিছানায় প্রস্রাব পায়খানা করে দিবা, মরার পরে অবস্থাটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। এরপরে ওই বান্দা যখন মরার পরে এমন ভয়ঙ্কর অবস্থা নিবে, বান্দার সামনে আজরাইল আইসা হাজির হবে। বান্দার সামনে আজরাইল আইসা আজরাইল বান্দার রূহ কবজ করার জন্য প্রস্তুতি নিবে। আজরাইল যখন বান্দার সামনে আসবে, বান্দা বলতে থাকবে, রে আজরাইল, আমার রূহ কবজ করবা এমনে না, আমার একটু সময় দাও, আমি কবরের সামান কোনো কিছু রেডি করি নাই। ওই বান্দা যখন এমন কথা বলবে, বান্দা কথা বলার সময় বান্দার দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় পড়ে যাবে। জিহ্বায় যে কামড় দিয়া মারা যায়, কেন মারা যায় শোনেন, বস না, দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় পড়ে যায়। জিহ্বাটা কামড় পড়ার পরে আমার যুবক ভাই, এ আমিরিয়া দরবারের মুসলিম ভাইয়েরা, এ ভক্তবিন্দুরা, আশিক রাসূলরা, একটু অন্তরের কানটা লাগে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করো। এবার বান্দার জিহ্বা কামড় পড়ার পরে বান্দা চোখের ইশারা দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে। বান্দার চোখগুলা উল্টে যায়। বান্দার চোখগুলা যখন উল্টে যায় তখন বান্দা আর কোনো কথা বলতে পারে না। এবার আজরাইল বান্দার সামনে আইসা বান্দার বুকের মধ্যে হাতটা রাখবে। আমার নূরের নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মতের দলেরা, যখন একটা বান্দার সামনে আইসা আজরাইলে বুকটার মধ্যে হাতটা রাখবে রে, তখন বান্দার কাছে মনে হবে সারা পৃথিবীর বড় বড় পাহাড়গুলা বান্দার বুকের মধ্যে চাপায়া দেয়া হইছে। ওই বান্দা কষ্টে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাবে, বান্দা মরণের কষ্টটা সহ্য করতে পারবে না। এবার বান্দার রুহুটা কবজ করবে। পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, একটা বান্দা ইন্তেকাল করার সময় বান্দার রুহুটা যখন নিয়ে যায়, একটা জীবিত ছাগল এবং বকরিরে জীবিত অবস্থায় লটকায়া দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হবে, বান্দার মরার সময় রুহুটা দেহ তাইকা আলাদা করলে বান্দার তত কষ্ট হয়ে যাবে। এ মুসলমান, মারা যাওয়ার সময় এমন কষ্ট দিবে, শুধু এমন কষ্ট দিবে না রে, রুহুটা কবজ করার পরে রুহু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে প্রশ্ন করবে, এ আজরাইল, এত তাড়াতাড়ি আমারে কোথায় নিয়ে যাও? যদি তুমি জানতা আমার আল্লাহ তাআলা আমার জন্য কত কঠিন আযাবের ব্যবস্থা করেছে, তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। এবার বান্দার রুহুটা যখন আজরাইলে নিয়ে যাবে, আজরাইলে হাতের মধ্যে কইরা একটা সাদা রুমাল লাগায়া আজরাইলের নাকের মধ্যে এভাবে নাক বন্ধ করে দিবে। যখন নাকটা বন্ধ করে দিবে গো, বান্দার রুহুটা নিয়ে আজরাইলে প্রথম আসমানে যাবে। প্রথম আসমানে অসংখ্য ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া বান্দার দিকে থু থু নিক্ষেপ করবে। আজরাইল বলবে, রে ফেরেশতার দল, কেন তোমরা থুতু নিক্ষেপ করো? ফেরেশতারা ডাক দিয়া বলবে, আমরা থুতু নিক্ষেপ করব না কেন? বান্দা দুনিয়াতে হারাম খাইতে খাইতে, সুদের টাকা খাইতে খাইতে, নামাজ ছাড়তে ছাড়তে, বান্দা পরের হক মাইরে খাইতে খাইতে বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। এই জন্য আমরা বান্দার দিকে থুতু নিক্ষেপ করি। এবার আপনারা বলেন, এই বাতুরিয়া গ্রাম সহ, এই নবীনগর সহ সোনার বাংলাদেশে সুদখোর আছে না নাই?
হারামখোর আছে না নাই? পরের হক মাইরা খানেওয়ালা লোক আছে না নাই? দেখবেন আমাদের সমাজে এ হারামখোর সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, এটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এগুলারে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়। মনে রাখবারে, তিরমিজি শরীফের সুনানের দুই হাজার দুইশো এগারো নাম্বার হাদিস, আমার নবী কয় কিয়ামতের আগে তোমরা তাকায়া দেখবা নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তির সমাজের নেতৃত্বের কাজে লাগাইব, সমাজের উন্নয়ন বড় বড় দাগের মধ্যে নিয়ে বসাইব। এটা কিয়ামতের আলামত। শুধু এইটা বলে নাই নবী, আমার নবী কয় এমন লোকেদেরকে তোমরা সমাজে দেখবা মানুষ একজন আরেকজনের ডরে সালাম দেয়, ভয়ে সালাম দেয়, সামনে দিয়ে সালাম দেয়, পেছন দিয়ে তার গোষ্ঠীরে পর্যন্ত গালাগালি করে। এমন মুসলমানও সোনার বাংলাদেশে আছে না নাই? আছে। আচ্ছা, গভীর মনোযোগ দিয়ে শোনো রে আমার মুসলমানেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই সুদের ব্যবসাটা বড় সয়লাব। সমাজের মানুষ এই সুদের ব্যবসা করতে করতে এদের জীবন ঝাঁঝরা করে ফেলছে। এরা সুদের সাথে জড়িত, হয় সুদ খায়, নয় সুদ দেয়, নয় সুদের ব্যবসার সাক্ষী হয়, নয় সুদের ব্যবসার স্ট্যাম্প লেখালেখিতে সাক্ষী হয়ে যায়। মনে রাখবা, এই চার প্রকারের ব্যক্তি সমান তালের অপরাধী। আমার আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের অতল গহ্বরে পুরাইব। আবার সমাজ এত নিকৃষ্ট হয়ে গেছে গো, সমাজের বেড়া মানুষ সুদ খায় না, বাড়ি বাড়ি কিস্তির নামে বেরিয়ে সুদের ব্যবসার সাথে জড়িত। আপনারা বলেন এমন সুদের ব্যবসা সোনার বাংলাদেশে আছে না নাই? শুধু তাই নাই রে মুসলমান, এলাকায় মানুষ সুদখোর বলবে, এই কথা চিন্তা কইরা দেখবেন এলাকায় সুদের ব্যবসা করে না, ক্ষেত পাথরের জায়গা জমি বেচা ব্যাংকে নিয়ে দশ বিশ লাখ টাকা রাখে আর মাসে মাসে তুল্লা তুল্লা খায়। এটার ব্যাংকের নাম দিছে এফডিআর। এটা করে দশ বছর পরে এই দশ লাখে বিশ লাখ টাকা হয়, এই সুদের টাকা তুল্লা তুল্লা খাবার খায়। না রে মুসলমান, আরেকটা সুদ আপনার বউ আপনার ফার্ম দিয়া খাওয়ায়। এটা হইলো দেখবেন আপনার স্ত্রী আপনার মাঝে মাঝে কয়, তুমি যে যা কামাই করো সব খরচ করো, আমরা আবুদ্দাটার আমরা ভোলা মায়াটার তো ভবিষ্যৎ আছে, আয়ো না আমরা ব্যাংকের মধ্যে একটা ডিপিএস করি। এই ডিপিএস নামক সুদের ব্যবসাতে অনেকে জড়িত আছে। না রে মা, না রে ভাই বাবারা, না রে পর্দার অন্তরালের আমার আম্মুজিরা, এ হারাম দিয়া যদি তুমি তোমার জীবন সাজাইতে চাও, আমার আল্লাহ তাআলার কাছে তোমরা ধরা পড়ে যাইবা। কারণ আমার আল্লাহ তাআলা এমন ভাবে ধরবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদের অন্তর্ভুক্ত কইরা আল্লাহর ধরা থেকে ছুটতে পারবা না, আমার আল্লাহ তাআলা শক্ত করে ধরে ফেলবে। এবার আপনারা বলেন, মৃত্যুর ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার জন্য সবাইকে এমন হারাম খানা ছাড়ার দরকার আছে না নাই? শুধু সুদ না, আরো একটা হারাম করে আমাদের সমাজে আছে। দেখবেন মা বাপ মরে যাওয়ার পরে ভাই ভাইয়ের সম্পত্তি বুঝায় দেয় না, বোনের সম্পত্তি বুঝায় দেয় না, এমন বেটারও বাংলাদেশ অভাব নাই। শুধু তাই না, দেখবেন ক্ষেত পাথরে ক্ষেতের রোয়া লাগায়, আলি লাগায়, রি ক্ষেত কোন বুড়ো ক্ষেত কোন, সব ক্ষেতের আগে ক্ষেতের লাইলে দিয়ে ব্যান গাড়ি চলতো, এখন ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে হাতের বান বানাইছে। এমন সিটার সুর জায়গা সম্পত্তি চুরি করে নেওয়ালা ব্যক্তিরও সোনার বাংলা।